মাত্র এক হাজার পঞ্চাশ থেকে রেডি জামা শুরু, সিরিয়াসলি এত কম? ওয়াও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে শেষ লাইভ, আল্লাহ মনে হচ্ছে আমি রিল্যাক্স হয়ে যাবো বাসায় যেয়ে, কিন্তু অনেক খুশি লাগতেছে যে প্রতি বছর ঈদের সময় যে প্রেশারটা থাকে, একটা ঈদ ঈদ ভাইব থাকে, লাইক আপনাদের জন্য ঈদের Shopping করাটা আপনাদের ঈদ ঈদ ভাইব। আর লাস্ট পাঁচ বছর যাবত আমার ঈদ ভাইব হচ্ছে এই যে কাজের প্রেশার, নির্ঘুম রাত, প্রতিদিন রাত ভোর পাঁচটা ছয়টা পর্যন্ত কাজ করতেছি, সকালবেলা উঠে আবার কাজ করতেছি, এটাই। Thank you so much যারা একটু জয়েন করছেন, পারলে টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন। রাফিকে বলো আমি লাইভে গেছি, দৌড় দাও, ঠিক আছে? আজকে এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে রেডি থ্রি পিস দেখাবো। থ্রি পিস, হ্যাঁ, ওয়ান পিস সিঙ্গেল কামিজ না। নর্মালি যেটা হয় ঈদের সময় টেলাররা জামা বানাতে অনেক বেশি মজুরি চার্জ করে, আবার তার উপর জামা দিলে পরে ঈদের দিন পর্যন্ত দেওয়ার খবর থাকে না। এই জন্য আজকে রেডি জামা দেখাচ্ছি, ওয়েট করো, রেডি জামা দেখাচ্ছি আজকে সব, সবগুলো আপনারা কিনতে পারবেন একদম রেডি করা স্টক। Yesmin's Fashion যে পেজটা আমি ট্যাগ করেছি, এই পেজে ইনবক্স করে অর্ডার প্লেস করতে হবে। রেগুলার চার্জ Dhaka তে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনাকে ডেলিভারি চার্জ টাকা বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটাই। কেমন আছেন বেআইন সাহেব? বুকে বড় জ্বালা। ভালো আছি আলহামদুলিল্লাহ। কি হইতে ডাকতো না কেন?
তাহলে চলে যাই।
বাই বাই।
আল্লাহ হাফেজ।
দুজন মিলে টুসটুস করে করে মুরগির উপর চড়ে চলে যেও। মুরগির কান্দে তুমি একবার উঠবা আর ডিমকে একবার উঠাবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ বাবু।
ভালো থাইকো, আমার জন্য দোয়া কইরো।
ঠিক আছে, thank you so much যারা এটা জয়েন করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. যেহেতু ইয়াসমিনস ফ্যাশনের সাথে আজ পর্যন্ত মনে হয় দশটার উপরে লাইভ করছি, অনেক লাইভ করছি, তো আজকে আমরা সবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি দেখাচ্ছি, একদম কটন dress দেখাচ্ছি, বুটিক্স কালেকশন, আমাদের দেশীয় বুটিক্স কালেকশন, ঠিক আছে? আচ্ছা, এক হাজার পঞ্চাশ থেকে দেখানো শুরু করো। হুম, ঠিক আছে, হুম হুম একদম মুখ বন্ধ, শুধু কাগজ আমাকে দিবা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ থেকে দেখানো শুরু করি, ঠিক আছে? আচ্ছা, আজকে যা জামা দেখাচ্ছি সবই ফ্রি সাইজ, ফর্টি সিক্স সাইজে আছে, ঠিক আছে? এই যে দেখেন কটনের dress, hundred percent soft cotton. হাতায় দেখেন কি সুন্দর করে এরকম ত্রিভুজ করা আছে, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং পাত্তি ওয়ার্ক করা আছে। দেখেন পুরো জামাতে নেকে এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড পাত্তি ওয়ার্ক করা। বডি ফর্টি সিক্স, হ্যাঁ একটাই সাইজ ফর্টি সিক্স। যদি আপনার ফর্টি সিক্স এর কম লাগে আপনি অবশ্যই টেলারের সাথে কথা বলে একটু অল্টার করিয়ে নেবেন। জামার নিচেও সুন্দর করে এমন পাইপিং দেওয়া আছে, হ্যাঁ জামার নিচেও সুন্দর করে পাইপিং দেওয়া আছে, ত্রিভুজ ত্রিভুজ ডিজাইন করা আছে। পুরো জামার ফ্রন্ট পার্টে নাইস করে এই যে দেখেন জরির কাজ করা, জরি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এক হাজার পঞ্চাশ টাকা।
আমি মনে হয় ফার্স্ট কমেন্ট করলাম। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। দেখেন কি সুন্দর কালারটা, পিওর কটন, ইনার পরতে হবে না, রং কষ উঠবে না। সাথে মেক করা স্টিচ করা প্যান্টও আছে। দেখো প্যান্ট কিভাবে দেয়। হ্যাঁ, এই যে কোমরে ইলাস্টিক করা আছে, একদম পায়জামার নিচ নিচে এরকম সুন্দর কাজ করা আছে। এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা বডি ফর্টি সিক্স সাইজের সুন্দর জামা পাচ্ছেন। Wow, thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন। সামনের ওড়নাটা বড় দিতে হয়। এত তাড়াতাড়ি চলে আসছো, আমি আরো তাড়াতাড়ি চলে আসতে পারতাম। আমরা আরো গল্প করছি, দাঁড়া আমি কফি খাইছি, গল্প করছি। Thank you so much. আরেকটু শেয়ার করলে কিন্তু ওয়ান কে ভিউয়ার্স হয়ে যাবে। লাইভটা যারা দেখছেন অবশ্যই কিন্তু Yesmin's Fashion এই পেজে একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন পিওর কটনের জামা, কটনের জামা, কটনের ওড়না, কটনের পায়জামা, মেক করা স্টিচ করা, ফর্টি সিক্স সাইজ, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি, ঠিক আছে, উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Yesmin's Fashion, এই পেজে আমি ডিনার করছি, আমি বাসায় যে করবো। আম্মু আজকে খিচুড়ি রান্না করছে, খিচুড়ি। আচ্ছা, জামাগুলো কিন্তু রং কষ কিচ্ছু উঠবে না, আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। আমি না, আমি তো না ঘুমায় তোমার লাইভ দেখতেছি প্রতিদিন রাতে এই টাইমে লাইভ শেষ হয়, বাসা যাই বারোটায়, তারপর যাই গোসল করি, তারপর যাই খাওয়া দাওয়া করি, করতে করতে রাত দুইটা। এরপরে বসি ছবি এডিট করতে। প্রতিদিন যে ছবি দেখেন ড্রেসগুলো আমি পরতেছি, লাইভে পরতেছি, পিকচারগুলো পরের দিন সকালে আপলোড করতে হয়, সেগুলো আমি ভোর পাঁচটা পর্যন্ত এডিট করি। ইন the mean time আবার দেখা যায় কিছু ভিডিও থাকে, আমরা promotional video work, vlog work, যেমন আজকে সকালে একটা শ্যুট করছি দুটো ভিডিও অনেক বড় ব্র্যান্ডের, ওইটা আপনারা দেখবেন কয়েকদিনের মধ্যে, একদিনের মধ্যে দেখবেন, সেগুলো বসে বসে এডিট করি। মানে ঈদের সময় এটাই মজা লাগে যে সবার জন্য ঈদ, আমি একার জন্য না, সবার জন্য কষ্ট করছি। লাইক ঈদটা সবসময় আমরা মনে মানে জানি যে সবাইকে নিয়ে ঈদের আনন্দ করবো, ভাগাভাগি করবো, এটাই তো ঈদের আনন্দ, রাইট? সবাইকে নিয়ে ঈদের আনন্দ। প্রতিটা পেজ ওনারের সেল হবে, তারা আমাকে জানায় আপু সেল হয়েছে মাশাল্লাহ, এই যে এটাই আমার ঈদের আনন্দ, that's it. আমি এমন টাইমে আমার ছেলেকে ঘুম পাড়ায়, আচ্ছা ওকে ঘুম পাড়াও আর মুখ বন্ধ করে মানে সাউন্ড অফ করে তারপর তুমি লাইভ দেখো আর কমেন্ট করো। আরও একটা এক হাজার পঞ্চাশ টাকার জামা দেখেন কি সুন্দর, pure cotton, hundred percent soft cotton, রং উঠবে না, কষ উঠবে না, খাপবে না। সাথে হচ্ছে এরকম হাতায় এরকম সুন্দর করে ত্রিভুজ ত্রিভুজ ডিজাইন করা আছে। হুম, আর এই যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড পাত্তি ওয়ার্ক করা আছে, নিচেও সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড পাত্তি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এরকম ত্রিভুজ ডিজাইন করা আছে, একদম রেডি করা প্যান্ট। হ্যাঁ, কোনো জামা আপনাকে বানাতে হবে না, মেক করা স্টিচ করা। যেখানে টেলাররা বানাতে মজুরি নেয় এক হাজার টাকার উপরে, সেখানে আপনি এক হাজার পঞ্চাশ টাকা রেডি করা স্টিচ করা জামা পাচ্ছেন। এর চেয়ে আনন্দ আর কি আছে বলেন? একসাথে এতগুলা লাইভ, আমি এখন লাইভ কমই করি ভাই, পাঁচটা ছটা লাইভ করি, আমি আগে আটটা নয়টা লাইভও করছি, এখন কমই করি।
এই যে দেখেন, কারণ আমাকে প্রচুর ভিডিও শুটের কাজ করতে হয়, প্রচুর ব্র্যান্ডেড কন্টেন্ট রেডি করতে হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সব দিক থেকে বরকত দিচ্ছে। লাইভ করছি, মানুষের প্রমোশনাল অ্যাক্টিভিটিস যেটাকে বলে ভিডিও শুট বলে সেটা করছি, ফটোশুট এখন বাদই দিয়ে দিছি, একে তো আমার ভালো লাগে না, সময় অনেক টাইম কনজিউমিং, আর একটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, yes I am doing a lot. Okay, এই যে দেখেন কি সুন্দর কটনের ওড়নাটা, থ্রি পিস কালেকশন, মেক করা, স্টিচ করা, এক হাজার পঞ্চাশ টাকা। জামার ফ্রন্ট পার্টে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ঈদের এই মুহূর্তে কিন্তু টেলার জামা কাপড় বানাতে নিতে চাবে না, কিন্তু আপনারা কিন্তু এখান থেকে Yesmin's Fashion থেকে একদম রেডি করা জামা কাজ করা সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? গিফটের জন্য পারফেক্ট। আমাকে আগে দাও, হ্যাঁ এটাও এক হাজার পঞ্চাশ, ওকে এক হাজার পঞ্চাশ, প্রিন্টেড, একদম প্রিন্টেড, বাট অনেক বেশি সফট অ্যান্ড লাইট ওয়েট। দেখেন এই যে কি সুন্দর, ওয়াও। শুরু থেকে অ্যাক্টিভ আছে লাইভে আপু, নামটা একটু নাও। এই যে আয়েশা সিদ্দিকা আপু, thank you so much, thank you so much. Pure cotton, hundred percent soft cotton. দেখেন জামাতে আবার কি সুন্দর করে পাইপিং দিয়েছে। আমার হোসেন ভাই আম্মুর জামাতে আমার পাইপিং দিলে দুশো টাকা বেশি নেয়, সেখানে আপনারা এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর জামা পাচ্ছেন। আমি কিন্তু আরেকটু ভালো প্রাইসের জামাও দেখাবো, যেমন আমি যেটা পরে আছি আমারটা একটু সুন্দর বেশি এবং একটু প্রাইসও বেশি। এই যে কটনের প্যান্ট, কোমরে ইলাস্টিক করা, একদম পায়জামার নিচেও সুন্দর পাইপিং ওয়ার্ক করা আছে। এক হাজার পঞ্চাশ, শিলিগুড়িতে পাবেন না আপু, পুরো Bangladesh এ ডেলিভারি হবে। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। হুম, পুরো Bangladesh এ cash on delivery, home delivery হবে। দেখেন ওড়নাটাও কি সুন্দর, বিশাল বড় সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হিসেবে পরতে পারবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Yesmin's Fashion, এই পেজে। এখন দেখাবো একটা বারোশো পঞ্চাশ টাকার জামা। হুম, বারোশো পঞ্চাশ, একদম lawn, hundred percent soft lawn. Body প্রত্যেকটারই forty six আপু, বডি প্রত্যেকটারই forty six, forty six, forty six, all time active আছে। Thank you, thank you so much, thank you so much. লনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, নেকে লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে, জামার নিচেও লেস ওয়ার্ক করা, খুবই কালারফুল। একটা জামা থেকেও রং কষ উঠবে না। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। আমি একটু দেখি আপনারা কে কে লাইক দিলেন। হুম, দেখো দেখো সবাই দেখো আমাদের, আরেকটু শেয়ার করলে কিন্তু ভিউয়ার একটু বেড়ে যাবে। আরেকটু শেয়ার, একটু শেয়ার, একটু শেয়ার, ঠিক আছে? All done, all done, all done. সাথে কটন, আরেকটু শেয়ার করলে ওয়ান কে ভিউয়ার হয়ে যেত, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর কটনের প্যান্ট, মেক করা, স্টিচ করা, প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা আছে। কোনো জামাতে কিচ্ছু করতে হবে না, নিবেন আর পরবেন। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। ওকে, এই যে আমার হাতেরটা বারোশো পঞ্চাশ, লনের dress, কটনের প্যান্ট, লনের ওড়না।
Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. এটা কিন্তু ঠিক না, আমিও নিতে চাই। ও কলকাতা থেকে, আচ্ছা আমি যখন কলকাতা আসবো নেক্সট টাইম লাগেজ ভরে আপনাদের জন্য জামা কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? Promise promise promise. Same, হুম বারোশো পঞ্চাশ টাকা দাও। আপনারা আমাকে এত ভালোবাসেন, আপনারা আমাকে এত দূর থেকে দেখেন, এই জন্য আমি আপনাদেরকে কোন ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি জানি না। Thank you so much আমাকে এত ভালোবাসার জন্য। আপনারা আমাকে দেখেন দেখে কলকাতাতেও অনেক অনেক মানুষ আমাকে চিনে জানে, দিদি দিদি বলে অনেক ইনবক্স করে, মানে আমি মেসমারাইজড হয়ে যাই যে মানুষ আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। আমি মালয়েশিয়া গেছি পরেও কয়েকজন সাথে দেখা হয়েছে, সে মালয়েশিয়া থেকে তারা আমাকে দেখে, চিনে, বাঙালি। আম শকড, আলহামদুলিল্লাহ। আমি আমি ইমোশনাল হয়ে আমার চোখে পানি চলে আসতেছে, ঠিক আছে, মাশাল্লাহ। Thank you, thank you so much. এই যে দেখেন ফিরোজা কালারের মধ্যে কি সুন্দর লনের মধ্যে হাতায় নাইস করে লেস ওয়ার্ক করা আছে, বুকে সুন্দর লেস ওয়ার্ক করা আছে। ডিনার কখন করবা? রাত দুইটায় বাসায় যাব, শাওয়ার করব, একটু কাজ গুছাবো, তারপর ডিনার করব, ঠিক আছে? মাঝে মধ্যে এরকম রান্না বান্না করতে হয় না, আম্মু খাবার পাঠায় দেয় বা আমার শাশুড়ি রেডি করে রাখে, মাঝে মধ্যে মনে হয় যে না একটু নিজে রান্না করি, তখন আমি রামেন টামেন বানাই, এটা সেটা, মানে নিজের মতো করে যেগুলো রান্না করে সেগুলা, ঠিক আছে? লনের dress, কটনের প্যান্ট, লেস ওয়ার্ক করা আছে, বারোশো পঞ্চাশ টাকা, রেডি করা, স্টিচ করা, forty six size, free size, একটাই সাইজ ফর্টি সিক্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Yesmin's Fashion, এই পেজে দেখেন জামাটা লাইট কালার, ড্রেসের ওড়নাটা ডিপ কালারের, সুন্দর লাগছে। একটাই আমার, তুমি কেন বোঝো না, তুমি আমার, তুমি আমার। আর একটু শেয়ার করলে ওয়ান কে হয়ে যাবে, please one K, one K, one K, please please please, one K, one K, one K, please please please, one K, one K, one K, please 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 please, one K. ভালোবাসি দিদি ভাই, কলকাতা না শিলিগুড়ি একই কথা, আমি আসবো আসবো ওয়েস্ট বেঙ্গল, এটাই ঠিক আছে। আপনারা ভালোবাসেন দেখি সবাই, আপনারা দেখেন দেখি সবাই আমাকে এত ভালোবাসে। ওকে, এই যে দেখেন কি সুন্দর, বারোশো পঞ্চাশ। নেক্সট দেখি, হুম আচ্ছা তেরোশো পঞ্চাশ, মানে আমারটার গুলো বুঝছেন, এটা হচ্ছে আমারটার গুলো তেরোশো পঞ্চাশ করে। এখন যা দেখাবো, আমি যেটা পরে আছি আমারটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন কি স্মার্ট লাগছে, কারণ আমি না ঢিলা dress অলওয়েজ পছন্দ করি। আমি সবসময় বলি আমার লুজ জামা ভালো লাগে, কারণ কি পাকিস্তানি পাকিস্তানি লাগে, পরে আরাম লাগে। এই দেখেন তেরোশো পঞ্চাশ, এটাতে পুরো জামাতে ফ্রন্ট পার্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাদাবাহারের মতো করে। দেখেন এই যে ফ্রন্ট পার্টে যা দেখছেন সবটাই embroidery work with sequence work করা। ইয়েলোটা এত সুন্দর, এত সুন্দর, আম্মুর গায়ে হবে না, নাহলে আমি নিয়ে নিতাম আম্মুর জন্য, এত নাইস।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ, সরি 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 তেরোশো পঞ্চাশ, একটু আগে এগারোশো পঞ্চাশ দেখাচ্ছি, ওটা মাথায় আছে, তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। হাতায় কি সুন্দর লেস ওয়ার্ক করা আছে দেখেন, খুবই মোটা করে কুশি কাটা লেস ওয়ার্ক করা, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল, তারপরে কিন্তু অনেক জোস। এই যে পুরো জামা লনের dress, সামনে ফ্রন্ট পার্ট পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা, কটনের প্যান্ট মেক করা, স্টিচ করা, কোমরে ইলাস্টিক করা সহ জামার নিচে হাতায় এবং প্যান্টে লেস ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Yesmin's Fashion, এই পেজে, এই যে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, ম্যাঙ্গো ইয়েলো কালার, এটা পরলে অনেক ব্রাইট লাগবে। একটু পানি খেয়ে নিই। অ্যাশ কালার তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ সেম। হুম, খুবই নাইস ব্লু অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, হাতায় এরকম সুন্দর ত্রিভুজ করা আছে, নেকে এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাদাবাহার কুর্তির মতো করে পুরো front part self embroidery work করা, প্রত্যেকটা জামা মেক করা, স্টিচ করা, ফর্টি সিক্স সাইজে আছে, সবাই একটাই সাইজে নিতে পারবেন, যাদের ছোট লাগবে অল্টার করে পরবেন। হ্যাঁ, প্যান্টের কাপড়ও মেক করা, স্টিচ করা, কিচ্ছু করতে হবে না। উড়াধুরা কমেন্ট করতেছি, করতে থাকেন, আরেকটু শেয়ার করলে ওয়ান কে হয়ে যেত। এই লাইভের পরে কিন্তু একজনকে এক হাজার টাকা বিকাশ গিফট করব, একজন এক হাজার টাকা বিকাশ গিফটের উইনার হয়ে যাবেন যারা কিনা চারটা লাইভেই ছিলেন, যেমন সুমাইয়া জান্নাতুল আপু একজন সেরকম হইতে পারে, কারণ সে সব লাইভে ছিল। ওড়নাটাও লনের, হ্যাঁ লনের dress, লনের ওড়না, কটনের প্যান্ট, তেরোশো পঞ্চাশ। আমার dress টার প্রাইসও কিন্তু সেম তেরোশো পঞ্চাশ। দেখেন আমার dress টা আমি একটু দেখাই নেই, দাও তো আমারটা একটু পরে দেখাই। হ্যাঁ এই যে দেখেন আমার dress টা টিয়া কালারের মধ্যে, লনের মধ্যে, অনেক কালারফুল, খুবই কালারফুল। ঈদে কিন্তু কটনের এই টাইপ dress ই দরকার, কারণ প্রচুর কাজ করতে হয় প্রতিটা মানুষকে, কোরবানির ঈদে অনেক কাজ করতে হয়, মাংস কাটো, রান্না করো, পরিষ্কার করো, অনেক কিছু অনেক কিছু। সো কটন dress ছাড়া কিন্তু পার্টি ওয়্যার dress পরে এগুলো করতে পারবেন না। বাবার বাড়িতে থাকতে জীবনেও কাজ একটুও করিনি, খালি বসে বসে লিস্ট করছি কোন প্যাকেটে কার নাম যাবে এতটুকু পর্যন্ত। আর এখন নিজের শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকে, নিজের বাসায় অ্যাকচুয়ালি নিজের বাসায় যাওয়ার পর থেকে মাংস রান্না বান্না করা, গুছানো, প্যাকেট করা, ফ্রিজে রাখা সব করি, খালি কাটাকাটি করি না। আমি আজ পর্যন্ত লাইফে কোনো বটি ধরি নাই, আমি কাটাকাটি করতে পারবো না। কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম লাইফে, প্রথম আমি মাংস, কাঁচা মাংস হাত দিয়ে ধরেছি। আমি এটা ব্র্যাক করে বলি নাই, বাট প্রাউড হয়ে বলেছি যে ফাইন করেছি তো অ্যাটলিস্ট, তাই না?
আমার কাছে মনে হয় যে আমি মাংস ধরলে আমি আর খেতে পারবো না। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, এই দেখেন আমারটাই কিন্তু দেখাচ্ছি, কটনের প্যান্ট সহ আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ আমার dress টা। আরেকটু শেয়ার করলে ওয়ান কে ভিউয়ার্স হয়ে যেত। আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু Yesmin's Fashion যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি, এই পেজটাতে একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ আপু অনেক কষ্ট করে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে তারপর বিজনেসটা রান করার চেষ্টা করছে অনেক বছর যাবত। তো আপনাদের একটু ভালোবাসা, লাভ অ্যান্ড সাপোর্ট তাকে একটু এগিয়ে নিয়ে যাবে। আমি বলি না এরকম কথাবার্তা কারোর জন্য, বাট সে আসলে পুরো নিজের ফ্যামিলি, তারপরে সন্তান সবকিছু ট্যাকেল দিয়ে তারপরে লাইফের জন্য প্রোডাক্ট রেডি করা, স্টক করা, বিজনেস করা অনেক টাফ। সো তাকে একটু ভালোবেসে লাইক দিয়ে দিবেন তার পেজে, ঠিক আছে? আপু আপনার এই ফ্যানটা কি একটু চোখে দেখেন, পাংখা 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 হইল মন, পাংখা পাংখা, ওইটা কি সেম আমারটার? হুম দাও দিলে। পাংখা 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 হইল মন। কাটাকাটি কাটলে হাত কেটে যায়। আমি বটিতে, আমি ছুরি দিয়ে সব কাটতে পারি, আমি ছুরি দিয়ে সব করতে পারবো, কিন্তু মাছ মাংস তো কখনো কাটি নেই। I never did. আল্লাহ জানি কখনো না কাটায়, ও প্লিজ। সবজি টবজি যা বলবেন আমি সব ছুরি দিয়ে পারি, ছিলা থেকে শুরু করে সব, কিন্তু আমি বটিতে আম্মু আমাকে কখনো বটি ধরতে দেয় নাই, নেভার। তার কথা হলো পড়াশোনা করতেছো, লেখাপড়ার মধ্যে হাত পা কাটলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে, নো, কোনো বটি ধরা যাবে না। সো ওই অভ্যাসটা হয় না, ছুরিটা ধরতে পারি, শিখছে আস্তে আস্তে, এটাই। বাট কাজ জেনে জানা রাখা ভালো, আল্লাহ কাকে কখন কোন সিচুয়েশনে নিয়ে যায় জানা বলা যায় না, সো কাজ জানা ভালো, ঠিক আছে। এখন অনেকেই বলে আপনি কিছু করেন না, কিছু করেন না, কিছু করেন না। আরে ভাই, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি কি এখন বাসায় রান্নাবান্না করবেন? তার কাজ দেশ সামলানো, সে দেশের ভালোর জন্য সব করবে, এই জন্য তাকে তার বাসায় হেল্প করার জন্য আরো মানুষ আছে। এক্স্যাক্টলি আমিও মানুষের বিজনেস ভালো করার জন্য এখানে আছি, সো আমার বাসার কাজ করার জন্য মানুষ আছে। আমি যদি বাসার কাজ করি, মানুষের বিজনেসের কাজ কে করবে? ও আপনি ছাড়া কেউ নাই আর দুনিয়াতে যে মানুষের বিজনেসের কাজে হেল্প করবে? হ্যাঁ আছে, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ছাড়া অনেক মানুষ আছে, তাতে বানান, কে ভালোটা পারে দেখেন, যে বেস্ট আল্লাহ তাকে সেই জায়গাতেই রাখে, ঠিক আছে। দেখেন কি সুন্দর, এটা তেরোশো পঞ্চাশ। হ্যাঁ প্রত্যেকটা রেডি জামা আজকে একদম লনের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে, যে এই পোর্শনটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, বাদ বাকি সবই ডিজিটাল প্রিন্ট, বাট কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, খুবই সফট অ্যান্ড এলিগেন্ট। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Yesmin's Fashion, এই পেজে। চোদ্দশো পঞ্চাশ, আরো এক্সপেন্সিভ এটা, বাট আরো সুন্দর। ওয়াও, আমার তো দেখে নিজেরই পছন্দ হয়ে গেছে, এটা এত নাইস বটল গ্রিনের মধ্যে।
বাট আমারটা বেশি সুন্দর লাইট কালারের মধ্যে, টিয়া কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ। লাগবে না, লাগবে না। এই যে দেখেন কি সুন্দর বটল গ্রিনের মধ্যে, কি নাইস। হ্যাঁ, খুবই সুন্দর, হাতে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে, পুরো জামা লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, নেকের এতটুকু পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক, বাদ বাকি সবই ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, নিচে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে। Thank you so much যারা একটু দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. সাথে কটনের প্যান্ট এবং প্যান্টের নিচেও সুন্দর লেস ওয়ার্ক করা আছে, এটা অনেক সুন্দর। কত জানি বললাম, চোদ্দোশো পঞ্চাশ না? চোদ্দোশো পঞ্চাশ। এটা আমারই দেখে ইচ্ছা করছে। ও মাই গড, এটার ওড়নার চারোপাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন। চোদ্দোশো পঞ্চাশ, মেক করা, স্টিচ করা, ফর্টি সিক্স, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। এটার আরেকটা কালার আছে, ব্লু দাও। এই যে সেম জামাটা আরেকটা কালার ব্লু, হুম, একটু মেরিন ব্লু, একটু স্কাই ব্লু, হ্যাঁ শেড দিয়ে করা আছে, সেম ভাবে embroidery work and lace work করা আছে। নেকটা সম্পূর্ণ embroidery work and sequence work করা, লেস ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। ওটারই আরেকটা কালার, এই তিনটাই শেষ লাস্ট। চোদ্দোশো পঞ্চাশ, অনেক রিজনেবল আপু। মেক করা জামার এমনিতেই তো আপনারা জানেন, সবাই জানি আমরা টেইলাররা কি পরিমাণ মজুরি নেয়, সেখানে জামা বানানো সহ এমব্রয়ডারি ওয়ার্ক করা, লেস ওয়ার্ক করা সহ থ্রি পিস চোদ্দোশো পঞ্চাশ অনেক রিজনেবল। আজকে কিন্তু আমরা এক হাজার পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত হাইয়েস্ট রেঞ্জের জামা দেখাচ্ছি। তার মধ্যে এই জামাগুলোতে ওড়না চারো পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ, যেগুলো মাথায় কাপড় দিয়ে ওড়না পরার জন্য বেস্ট বেস্ট বেস্ট। ওটা না, এটা, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন রং কষ কিচ্ছু উঠবে না, ইজিলি রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই ডিজাইনের dress টা অনেক দারুণ। এখন দেখাবো সবচেয়ে বেস্ট জামাটা। প্রত্যেকটা জামা আজকে ফর্টি সিক্স সাইজ, প্রত্যেকটা প্রত্যেকটা। Thank you so much যারা একটু দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. হুম, পাংখা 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 হইল মন। আপু একটাই সাইজ, হ্যাঁ আপু ফ্রি সাইজ তো, ফর্টি সিক্স সাইজ, একটাই সাইজ। এটা বেস্ট আজকের, ওয়াইন রেড কলিজা সিঙ্গারা কালারের মধ্যে, নেকের এতটুকু পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাদ বাকি সবই ডিজিটাল প্রিন্ট করা আছে। লনের মধ্যে হাতায় কি সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, জামার নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। Thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আল্লাহ কবে ভোর করবে, অপেক্ষার পালা কবে শেষ হবে? এগুলো কি নিউ কালেকশন আপু? একদমই ব্র্যান্ড নিউ কালেকশন ইয়াসমিনস ফ্যাশনের, ওদের পেজে পিকচার আপলোড করে নেই, আমি লাইভে দেখাই দিছি। হ্যাঁ, প্রত্যেকটা জামা আপনারা যদি এগুলো দেখেন, এগুলো অন্যান্য পেজে দেখবেন যে আঠারোশো উনিশশো টাকায় সেল করতেছে, কিন্তু ইয়াসমিনস ফ্যাশন একদম অলমোস্ট কেনা দামে দিয়ে দিচ্ছে, অলমোস্ট কেনা দামে, ঠিক আছে। প্যান্টেও লেস ওয়ার্ক করা আছে, কোনো জামা আপনার মেক করতে হবে না, সবগুলো মেক করা স্টিচ করা কালেকশন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন ইয়াসমিনস ফ্যাশনে। দেখেন ওড়নার কালারটা দেখেন, জামার সাথে ওড়নাটা কন্ট্রাস্ট এত সুন্দর।
আলহামদুলিল্লাহ, এর সাথে আজকে সবগুলো লাইভ শেষ, একটাই বাকি। তা দে। হুম আচ্ছা দেখাই দিই, প্রাইস পেজে শুনে নেবেন নাকি আনস্টিচ না স্টিচই তো ঠিক আছে। আচ্ছা এটা মনে হয় আমারটার মতোই হবে নাকি? আচ্ছা এটার প্রাইসটা আমরা জানি না, আপনারা একটু পেজে শুনে নিন। ইয়াসমিনস ফ্যাশনে, বাট কালারটা অনেক সুন্দর পার্পল কালারে, এতটুকু পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক, বাদ বাকি সবই ডিজিটাল প্রিন্ট করা আছে লনের মধ্যে। হাতায় সুন্দর ত্রিভুজ করা আছে, একদম নিচেও সুন্দর ত্রিভুজ করা আছে, ঠিক আছে। Thank you so much যারা একটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. সাথে প্যান্টের কাপড়টাও হচ্ছে একদম কটনের মধ্যে, খুবই নাইস, খুবই নাইস। সাথে ওড়নাটাও হচ্ছে খুব সুন্দর করে কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ এই যে ওনার চারপাশে এমব্রয়ডারি, ও তাহলে তো এটা চোদ্দোশো পঞ্চাশই হবে, যেহেতু এটা ওনার চারপাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ ফর্টি সিক্স সাইজ, আজকে লাইভে দেখানো সবগুলো জামা ফর্টি সিক্স সাইজ। দেখেন কি সুন্দর কালারটা, কালার আসলে সবই সুন্দর, যার চোখে যা ভালো লাগে, তাই না? আলহামদুলিল্লাহ, এই সাথে সবগুলো dress দেখানো শেষ। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আজকের লাইভে আমি বলেছিলাম সন্ধ্যার পর থেকে আটটা, নটা, দশটা, এগারোটা, চারটা লাইভ হয়েছে। সো চারটা লাইভে সবচেয়ে বেশি যারা শেয়ার করবে, সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে, কমেন্ট থাকবে, একজনকে এক হাজার টাকা বিকাশে গিফট দিব। লাইভটা শেষ হওয়ার পর আমরা চারটা লাইভে দেখবো, ফলো করব। চারটা লাইভেই যাদের কমেন্ট দেখবো আছে, সেখান থেকে একজনকে এক হাজার টাকা বিকাশে গিফট করব, ঠিক আছে? তাহলে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। আর আজকে আমরা ইয়াসমিনস ফ্যাশনের ঈদ কালেকশন রেডি করা স্টক কালেকশন, কারণ ঈদের এই শেষ মুহূর্তে আর মাত্র দশ দিন বাকি, এই মুহূর্তে টেলাররা জামা নিতে চায় না, তাই আপনারা জাস্ট রেডি জামা ফর্টি সিক্স সাইজে নিয়ে ফেলবেন। ছোট লাগলে অল্টার করে নেবেন। আপু থার্টি এইট হবে না আপু, আমি যেমন ফর্টি সিক্স সাইজে একটু অল্টার করে নিয়েছি আমার সাইজে, হ্যাঁ আমি থার্টি সিক্স পরি, আমি অল্টার করে নিয়েছি। আপনারাও জাস্ট নিয়ে নেবেন, অর্ডার করে নেবেন, ঠিক আছে? তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।